অসম্ভব সুন্দর একটা রাত ছিল, দারুণ সুন্দর বাতাস, ঠান্ডা ঠান্ডা বসন্তের আবহাওয়া। জীবনে প্রথমবারের মতো ফটো বুথে ছবি তোলার এক্সপেরিয়েন্স হয়েছে, খুব মজা লেগেছে। মাত্র 300 টাকা নিয়েছিল। আমরা ভেবেছিলাম সারা রাত বাইরে ঘুরবো, শপিং করব। এবারে রমজানে sehri বাইরে করা হয়নি, তাই বাইরে sehri করব। এখানে গেলে যে কারো মন ভালো হয়ে যাবে। খুবই সুন্দর সাজানো গোছানো আয়োজন, আর ছিল অনেক রকমের খাবারের ব্যবস্থা, তাছাড়া শপিং করার ব্যবস্থা তো আছেই। চারিদিকে হাসি, আনন্দ, কোলাহল, প্রিয়জন নিয়ে সবাই ঘুরতে এসেছে, একটা উৎসব মুখর পরিবেশ সব মিলিয়ে। ছিল নানান রকম অ্যাক্টিভিটিস, যেরকম এই যে রিক্সা পেইন্ট করার ব্যবস্থা, নিজের জুয়েলারি নিজের হাতে তৈরি করে নেওয়ার ব্যবস্থা, অনেক রকমের খাবারের মধ্যে ছিল fuchka, lemonade, sweet items, dessert, কাবাব, দেশি খাবার। আমরা তো অনেক কিছু খেয়েছি। এই মিন্ট লেমনেডটা খুবই মজা ছিল। এই সফটি আইসক্রিমটা দুটো খেয়ে ফেলেছি। এত কিছু খেয়েও কিন্তু আবার পরে সেহরিও করেছি। খুব ছিমছাম আয়োজন, একদম পরিপাটি। এত সুন্দর শাপলা ফুটে আছে, তার পাশে বসার আয়োজন, উপরে খোলা আকাশ আর গাছ ভরা সুন্দর ফুল। এর চাইতে বেশি আর কিছু লাগে? লাগে কিন্তু। এই যে দেখুন, এটার সাথেই হচ্ছে আড়ংয়ের আউটলেট, জমজমাট শপিং করার ব্যবস্থা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি বলছি টেরাকোটা টেলসের কথা। তেজগাঁওতে টেরাকোটা টেলসের প্রাঙ্গণে প্রতি শুক্রবার এই আয়োজনটা করা হয়, যাকে তারা নাম দিয়েছেন Sehri under the stars. আগামী 28 মার্চ শুক্রবার পর্যন্ত কিন্তু এই আয়োজনটা থাকবে। যারা এখনও যাননি তারা কিন্তু একবার অবশ্যই ঘুরে আসতে পারেন। ও হ্যাঁ, টেরাকোটা টেলসে sehri হিসেবে আমরা খেয়েছি খিচুড়ি, পোলাও, সাথে ছিল ল্যাম্ব শ্যাঙ্ক, আরও ছিল হাঁসের মাংস ভুনা, ছিল রেশমি কাবাব, নান, কোলস্ল সালাদ। এসেছিল বিল 2200 টাকা। এখানে দারুণ একটা সময় কাটিয়ে বের হয়ে আমরা চলে গেছি ঠিক 5 মিনিট দূরত্বের আর একটা আয়োজনে। এখানেও জমজমাট মেলা হচ্ছিল, পোশাক, জুয়েলারি, কসমেটিক্স এবং প্রচুর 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 খাবারের স্টল। এখানে ফটো বুথ ছিল, ছিল ছবি তোলার নানান রকমের আয়োজন। আর দেখতেই পাচ্ছেন হরেক রকমের ফ্যাশন হাউস এসেছে, উদ্যোক্তারা নিজেদের পছন্দের জিনিসের মেলা সাজিয়ে বসেছেন। এখান থেকে আমি খুব সুন্দর একটা ইয়াররিং কিনেছি। এখানেও কিন্তু লাইটিং খুবই সুন্দর ছিল। আমাদের পেট ভরা ছিল, তাই এখান থেকে আমরা কোনো খাবার ট্রাই করিনি। তবে অনেক রিনোন ব্র্যান্ডের খাবার এখানে ছিল, আর ছিল অনেক বড় স্পেশাস একটা পরিসর। এই তো, এই ছিল বসন্তের রাতে আমাদের সেহরিকালীন ঘোরাঘুরি। সব মিলিয়ে খুবই ভালো লেগেছে। রাস্তায় ট্রান্সপোর্টের অভাব কিন্তু ছিল না, চাইলেই উবার পাওয়া যাচ্ছিল। আর মানুষের ভিড় দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এখানে নিরাপত্তার অভাবও নেই। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।